নমস্কার বন্ধুরা, Heal queen চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে দেখবো আপনার পার্টনারের এই মুহূর্তে কি ভাবছেন আপনার জন্য। রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। ছোট্ট একটা রিডিং, যারা ছোট রিডিং পছন্দ করেন তারা এই চ্যানেলকে অবশ্যই ফলো করবেন। সঠিক অ্যান্ড একদম লজিক্যাল জিনিস পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বা আমার আদার্স যে চ্যানেলটা আছে পিঙ্কি টুইন ফ্লেম, সেটাও করতে পারেন। কোনো সুগার কোড বা কোনো ওরকম ধরনের কথা বলা হয় না, যেটা সত্যি সেটাই সামনে আনা হয়। তো যারা বাস্তবকে জানতে চান, পছন্দ করেন, তারা অবশ্যই আমার এই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো এই মুহূর্তে দেখবো আপনাদের সিচুয়েশন কি চলছে, ঠিক আছে? তো সিচুয়েশনের হিসেবে দেখতে পাচ্ছি, ওকে, তো হতে পারে আপনাদের দুজনের মধ্যে কথাবার্তা তো চলছে, ড্রিম, একে অপরের ড্রিম দেখছেন আপনারা, ঠিক আছে? দুজন দুজনকে ড্রিম দেখছেন, দুজন দুজনের ভিজুয়ালাইজেশন করছেন, বোঝা গেছে? দুজন দুজনকে খুব বেশি মিস করছেন। যদি সেপারেশনে আছেন, নো কন্ট্যাক্টে আছেন, নো কন্ট্যাক্ট যদি নাও থাকেন, দুজন দুজনকে খুব বেশি মিস করছেন। সেকেন্ড দেখি কি আসছে, আপনি মনে হয় যোগা বা আদার্স কিছুতে ট্রাই করছেন নিজেকে হিল করার, বা কোনোভাবেই হিল করার প্রসেসিং করছেন, ঠিক আছে? আপনার পার্টনার এখানে আমি দেখতে পাচ্ছি উনিও কোথাও না কোথাও হয়তো নিজেকে হিল করার চেষ্টা, মিরারিং হচ্ছে। তো এখানে গাইস, এখানে সবটাই মিরারিং হচ্ছে। আপনি নিজেকে অন্যভাবে হিল করছেন, উনি অন্যভাবে। উনি হয়তো কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করছে একা একাই, একা একাই ওনার মনে হচ্ছে যে কোথাও দূরে চলে যায় এই মুহূর্তে, এই সিচুয়েশন থেকে একটু বাঁচতে কোথাও দূরে, যেখানে কেউ থাকবে না, শুধু উনি একাই থাকবেন, ঠিক আছে? কিছুদিনের জন্য ওনার যে লাইফটা একটা বিরক্তিকর লাইফ বা কোনো কিছু হচ্ছে না এই মুহূর্তে, সেই জন্য হয়তো ওনার মনে হচ্ছে যে কোথাও দূরে চলে যাই, ঠিক আছে? আর আপনাকে আমি দেখতে পাচ্ছি গ্রেটফুল, হতে পারে ল অফ অ্যাট্রাকশন ট্রাই করছেন বা আদার্স কিছু রেমিডিস ট্রাই করছেন। তো গ্রেটফুল হয়তো খুব বেশি, I am sorry, thank you, forgive me, এটা হয়তো হোপোনোপো প্রেয়ার বা thank you so much, thank you so much, thank you so much হয়তো করছেন। আপনার পার্টনারের মনে হচ্ছে যে এখান থেকে আমি কোথায় পড়ে গেলাম, ঠিক আছে? উনি হয়তো আপনার লাইফে কোনোভাবে আসতে চাইছিল, ঠিক আছে? কোনোভাবে হয়তো রিলেশনটা ঠিক করতে চাইছিল, বাট ডিভাইনের হয়তো মনে হলো যে এখন সঠিক সময় নয়, এখনও অনেক কিছু কাজ আপনাদের করার আছে একে অপরের জন্য, বা একে অপরকে ইমপ্রুভ, মানে একের আপনার নিজস্ব ইমপ্রুভ, ওনার নিজের সেলফ গ্রোথ করা অনেক বাকি আছে। তো সেই কারণে হতে পারে হঠাৎ করে সম্পর্কটা একটা ব্রেক সিচুয়েশনে চলে গেল। আপনার পার্টনার কিন্তু আপনাকে ম্যারেজের জন্য প্রপোজাল করার কথা ভাবছে, উনি ম্যারেজ আপনার সঙ্গে করতে চান। অ্যান্ড এই মুহূর্তে উনি খুব টায়ার্ড ফিল হচ্ছে মানসিকভাবে।
ওনার মনে হচ্ছে যে কি হবে, কি কিছুই হবে না নিজের লাইফে, বারবার একই সাইকেল উনিও ফেস করছেন। হতে পারে আপনাকে দিয়ে ডিভাইন রিজেকশন দেওয়া করিয়েছে কোনোভাবে, তো বিরক্তিকর। কারণ দেখুন আপনি এমন একটা সিচুয়েশনে পড়ে আছেন এই মুহূর্তে, ব্যালেন্সিং সিচুয়েশন অভাব আছে, ব্যালেন্স পাচ্ছেন না। ব্যালেন্স যখনই করতে যাচ্ছেন তখন দেখছেন কোনো কিছু নেই এখানে, মানে আপনি শূন্য শূন্য হয়ে গেছেন। এনার্জি দিতে দিতে, পার্টনারকে প্যাম্পার করতে করতে, পাম্পারের মানে পার্টনারের কথা শুনতে শুনতে আপনি এই মুহূর্তে শূন্যতা, তো আপনি ব্যালেন্স করতে চাইছেন, ঠিক আছে। তাছাড়াও পার্টনার যার জন্য দেখছেন তিনি হয়তো আপনাকে অযথাই জ্বালাতন করছিলেন, অযথাই অন্য মেয়েকে নিয়ে অন্য কিছু ডিসকাস করছিলেন যেটা আপনার একদমই পছন্দ না, অন্য মেয়ে বা অন্য ছেলেকে নিয়ে। তো আপনার পার্টনার এই মুহূর্তে নানা রকম পরিকল্পনা করছে দেখতে পাচ্ছি, আপনাদের মধ্যে কি চলছে এটাই চলছে, পরিকল্পনা করছে। আর আপনি নিজের লাইফটাকে সুন্দর করার চেষ্টা করছেন, উনি উনার আর আপনার দুজনেই দেখতে পাচ্ছি আপনি কমফোর্টেবল ফিল করছেন লাইফে, একটু আরাম ফিল করছেন, ওনার অবস্থা ঢিলা হয়ে গেছে, ঠিক আছে। উনি নিজেই ইউনিভার্সকে বলছে কেন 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 ইউনিভার্স আমার সঙ্গে এরকম হচ্ছে, কেন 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 এরকম হচ্ছে। আমি হাসছি অ্যাকচুয়ালি আপনার পার্টনারের এরকম অবস্থা দেখে, হাসা উচিত নয়, I am sorry universe, তাও উচিত নয় কারোর কষ্টতে, তাও অ্যাকচুয়ালি ওনার কর্মের ফল পাচ্ছেন, সে কারণে আমার হাসি বেরিয়ে গেল। I am sorry আপনাদেরকেও, উনি ওনার কর্মের ফল পাচ্ছেন, বাট আপনি একটা ভালো মুমেন্টে আসছেন, সেটা আমার খুব ভালো লাগছে। তো চলুন দেখে নিই ওনার এনার্জি কী আপনার জন্য এই মুহূর্তে, কী ভাবছে। এটা সিচুয়েশনটা বললাম। কুইন অফ সোর্স, একটু রাগ দেখতে পাচ্ছি আপনার প্রতি। কিং অফ হুইল, আপনার প্রতি রাগ দেখতে পাচ্ছি, ঠিক আছে। অ্যান্ড জিদ ধরে আছে, কিছু জিদ ধরে আছে যে আপনাকে উনি কোনোভাবে আপনার মন মর্জি করতে দেবেন না, ঠিক আছে। উনি আপনাকে কন্ট্রোল করে রাখবেন এবং কন্ট্রোল করতে ওনাকে যা উপায় করতে হয় উনি করবেন, সেটা ওনার মধ্যে চলছে। আপনাকে অ্যাকচুয়ালি উনি স্টার মনে করছে, কারণ আপনি আপনার লাইফে আপনি যে গ্রোথ করছেন, পজিটিভিটি অ্যাট্রাক্ট করছেন, মানি অ্যাট্রাক্ট করছেন, আপনি লাইফে যে একটা ভালো সিচুয়েশনে আছেন এই মুহূর্তে, সেই জিনিসটা উনি খুব অ্যাট্রাক্ট হচ্ছে, ঠিক আছে। অ্যান্ড ম্যাজিশিয়ান ম্যানিফেস্ট করছে আপনাকে, তন্ত্রমন্ত্রও করতে পারে, ম্যানিফেস্ট করে যাচ্ছে কিন্তু আপনাকে কন্টিনিউ ম্যানিফেস্ট করে যাচ্ছে বা মিস করে যাচ্ছে। উনি অ্যাকচুয়ালি যে কোনো উপায় আপনাকে পেতে চায়, ঠিক আছে। আপনাকে ক্ল্যারিটি দিয়ে, আপনাকে কমিটমেন্ট দিয়ে, আপনাকে ইমোশনাল বিগিন করে, আপনাকে কোনো মানে প্র্যাকটিক্যালি কোনো অ্যাকশন দিয়ে যে কোনো উপায় আপনাকে পেতে চায়। এই যে আপনাদের মধ্যে বাধা হয়ে গেছে, সে বাধাগুলোকে উনি জিততে চান, উনি আপনার প্রতি অ্যাকশন নিতে চান, ঠিক আছে। এই যে ঝড় উঠছে আপনাদের লাইফে, এই যে একটা আপনাদের মানে মানসিকভাবে একটা ডিটাচমেন্ট তৈরি হয়েছে, সেই ডিটাচমেন্টটা উনি ঠিক করতে চান, কারণ ওনার মনে হচ্ছে যে আপনি একমাত্র ওনার জন্যই তৈরি হয়েছেন। বাট আপনি ওনার দিকে এখন তাকাচ্ছেন না, আপনি নিজের খেয়ালে আছেন, নিজের সঙ্গে আপনি বিজি আছেন, ঠিক আছে। উনি কিন্তু আপনার দিকে সোজা তাকাচ্ছে, বাট আপনি কিন্তু মানে বেঁকে গেছেন, আপনি কিন্তু ওর দিকে সোজা সোজা তাকাচ্ছেন। উনি কিন্তু আপনার ফোকাসটা, ওনার ফোকাসটা আপনার দিকে, বাট আপনার ফোকাস কিন্তু আপনার I think আপনার ওভার মানে পাস্টের কিছু জিনিসে আপনি ফেসে আছেন, সেইগুলোর থেকে আপনি এখনও হিল হননি I think, সেই কারণে আপনি ওনার দিকে তাকাতেও পর্যন্ত চান না। রিডিং দেখছেন, সবই করছেন, আপনি নিজেই এখানে নিজের হার্ট চাকরাতে হাত দিয়ে বলুন তো, আপনি রিডিং দেখছেন, সব কিছুই করছেন, তাকে চানও। আদৌ কি আপনি ওনাকে মাফ করতে পেরেছেন? হ্যাঁ, আপনারা দুজন কাপল হতে পারেন, টুইন ফ্লেম কানেকশন হতে পারে, সোলমেট কানেকশনে হতে পারে। আদৌ কি আপনি ওনাকে মাফ করেছেন? আপনি তাকাচ্ছেন না কেন ওনাদিকে স্পষ্টভাবে, ওনাদিকে মানে কোনো অ্যাকশন নিতে চাইছেন না কেন? ঠিক আছে, তো সেই জিনিসটা আপনার পার্টনারেরও মনে হচ্ছে আপনি এখন আলাদা হয়ে গেছেন, উনি কোনোভাবেই আপনাকে ছাড়তে চান না, জিততে চান। এখানে যে একটা নেগেটিভিটি চলে এসছে, যে একটা থার্ড পার্টি সিচুয়েশন বা থার্ড পার্টি মাইন্ডগত চলে এসছে, সমস্ত কিছু উনি জিততে চান, অ্যাকশন নিতে চান অ্যান্ড ভিক্টরি, মানে কোনোভাবেই নিজেকে হারতে চান না। Page of wand, action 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 খুব বেশি আসছে আপনার রিডিংয়ের মধ্যে। ডিসিশন উনি নেবেনই, ঠিক আছে। বটম অফ the deck হচ্ছে লাভার্সের কার্ড। তো দেখুন, উনি কিন্তু আপনাকেই চুজ করবেন, ওনার লাইফে অপশানস থাকলে উনি কিন্তু আপনাকেই চুজ করবেন, এটা উনি ভেবে রেখেছেন। কারণ আপনার মতো ব্যক্তি দিয়া দিয়ে খুঁজলেও পাবেন না। আর আপনার সঙ্গে উনি স্টেবল কানেকশন, দেখুন থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে আপনাদের, থার্ড পার্টি এখানে দেখাচ্ছে, বাট আপনাকেই উনি চুজ করবেন, এটা আমি বলতে পারি, কারণ এখানে আপনার সঙ্গে ওনার জোড়া আমি দেখলাম। তো দেখি কিছু মেসেজের একটা এখান থেকে মেসেজ নেব, কি বলছে। আপনি বাজেভাবে ওনাকে ট্রিট করবেন না, এটাই ওনাকে বলছে। এখনও কোনো ডিসিশন নিতে পারেননি, বাট আমি বলতে পারি উনি আপনাকেই চুজ করবেন। আপনি ছাড়া ওনার অন্ধকার, আপনাকে এই মুহূর্তে কোনো কিছু মানে কি বলবো প্রমিস উনি করতে পারবেন না। তো এই রিডিংটা আপনি বড় রিডিং এরকম টাইপের দেখতে গেলে আপনি পিঙ্কি টুইন ফ্লেমে চ্যানেলে চলে যান, চ্যানেলে বড় রিডিং খুব ভালো আজকে হয়েছে, ওই রিডিংটা আপনারা দেখতে পারেন। তো আজকের জন্য এতটাই, thank you so much.